হুম।
দিলীপ দা,
পথ চলতি সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকে রাখি পরিয়ে দিচ্ছেন দিনহাটা ওয়ান বি ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ডালিয়া চক্রবর্তী। তিনি পথ চলতি সাধারণ মানুষকে রাখি বন্ধনে আবদ্ধ করছেন, ভ্রাতৃত্ব বন্ধনে। শুধু তাই নয়, যারা পথ চলতে টোটোতে যারা রয়েছেন তাদেরকে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছেন।
আমরা মহিলা তৃণমূল কংগ্রেস থেকে দিনহাটা ওয়ান বি ব্লক থেকে আমরা রাখি বন্ধন উৎসব প্রতিবারের মতো এবারও পালন করছি নিগমনগর পার্টি অফিসের সামনে। এটা আমরা প্রতিবার করি, কারণ আমরা বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এটাকে আমাদের সমাজ।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.